নতুন করে ভোটার লিস্ট তোলার নামে এনআরসি চালু করার ব্যবস্থা করা হচ্ছে।
ভোটার লিস্ট মানে ক্ষমতার চাবিকাঠি। আর মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, একটা নাম ঢুকলে এক ভোট, আর একটা উঠলেই হার। তাই তো লড়াই এখন ভোটের নয়, লড়াই এখন নামের তালিকা। আর রাজনীতি যখন সার্কাস হয়, আমরা হই রিং মাস্টার। ভেগ দ্বারা নেতাদের সোজা করে দিই কাঁচা রোস্টে খোলা ভাষায়। স্বাগতম, আপনারা দেখছেন BBR TALKS। এখন খেলা হবে না, রোস্ট হবে।
তারা এখনো বাংলার বাইরে অত্যাচারিত হচ্ছেন। আমি তাদের অনুরোধ করব, আপনারা ফিরে আসুন।
দিদি পশ্চিমবঙ্গে ফিরে এসে কি করবে এরা শ্রমিকরা? কি কাজ দেবেন আপনি বলুন? চা, সিঙ্গারা, চপ এইসব বিক্রি করা, সবাই যদি বিক্রি করে খাবে কারা?
আপনাদের নিয়ে আসব। আমরা একখানা রুটি খেলে আপনাদের আধখানা রুটি দেব।
তো দিদির মানসিকতা বুঝতেই পারছো কি বলতে চাইছে। ওনারা একটা রুটি খেতে পারলে তোমরা অর্ধেকটা রুটি পাবে, তার মানে তোমাদের কি ভাবছে? কুকুর, তাই তো? হ্যাঁ, ওরা একটা রুটি খাবে, একটা থেকে বেঁচে গেলে সেটা তোমাদের দেবে অর্ধেকটা। হ্যাঁ, সমান অধিকার দেবে না ভাই, কোনোদিনও দেবে না। এই মমতা সমান অধিকার দেওয়ার মানুষ নয়। এখনো বুঝে যাও, সময় থাকতে বোঝো।
আপনাদের জন্য স্কিম করব, আপনাদের কাজে আমি লাগাবো,
তো দিদি কি বললো বুঝতে পেরেছো তোমরা? তোমাদের এখন তোমরা যেখানে স্থায়ীভাবে কাজ করছো সেখান থেকে নিয়ে এসে বাড়িতে ওনার কাজে লাগাবে, ওনার স্কিমে লাগাবে। মানে সামনে ভোট আসছে, তোমাদের ঝান্ডা নিয়ে দৌড়াতে হবে, দিদিকে ভোট দিতে হবে, দিদিকে জিতাতে হবে। জেতানোর পরে আবার কি, তোমাদেরকে এখন যেসব কথাগুলো বলছে, কাজ দেবো, এই দেবো, হেনা দেবো, তেনা দেবো, এসব কিচ্ছু দেবে না, ঠিক আছে? স্কুল টিচাররা পড়ে আছে, কত চাকরি চলে গেছে। তোমরা তো শ্রমিক, তোমাদের কি কাজ দেবে? শিক্ষিতদের কাজ দিতে পারছে না। তো এখনো সময় আছে, বুঝে যাও দিদি কি চাইছে। আর মেন কথা তো দিদি ভয় পেয়ে গেছে। আর দিদির কথা যদি তোমরা শোনো, তোমরা চলেও আসো কাজ ছেড়ে, সেই জায়গায় আর তোমরা কাজ পাবে না। তো বিদেশে যেয়ে মানে পশ্চিমবঙ্গের বাইরে যেয়ে আর কাজ করতে পারবে না তোমরা। উনি যেইভাবে ভাষণ দিচ্ছে, ওকে, সবাইকে নিয়ে চলে আসবে, এতে আমরা যেখানে আছি সেইখানকার মানুষ যদি শুনতে পায় তারাও খেপে যাবে। তো এখনো ভেবেচিন্তে করো কি করবে, ঠিক আছে? দিদিও খুব উস্কাচ্ছে, তাতে পরবর্তীকালে আমাদেরই অসুবিধা হবে। আমরা পশ্চিমবঙ্গের বাইরে যেতে পারবো না, না খেয়ে মরতে হবে ওইখানে।
আপনাদের স্বাস্থ্যসাথীর কার্ড দেব, আপনাদের বিনা পয়সায় রেশন কার্ড দেব।
তোমার স্বাস্থ্যসাথী কার্ড কোনো কাজেই লাগে না।
আর রেশন কার্ড ফ্রিতে দিয়ে তুমি কি করবে? ওটা কাজ কি? ফ্রিতে রেশনের কথাটা বলো যে ফ্রিতে রেশন দেবো গরিবদের, তাতে উপকার হবে। রেশন কার্ড দিয়ে কি করবে? রেশন কার্ড সবার বাড়িতেই আছে।
আপনাদের বাঁচার সুযোগ করে দেবো, আপনাদের ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করে দেবো। আমরা আজকেই মিটিং করে স্কিম তৈরি করে নিয়েছি।
ও, তাহলে এতদিন পরে, এত বছর পরে আপনার এসব কথা মনে পড়লো আজকে হঠাৎ করে? এতদিন কোথায় ছিলেন? কি শিক্ষা দেবে? মানুষকে বোকা বানানো বন্ধ করো দিদি, বন্ধ করো।
মনে রাখবেন, আমি চলি যখন, আমি হাঁটিও খুব, আমার মাথাও হাঁটে। অন্য কেউ ভাববার আগে আমরা এটা ভেবে নিই।
এতদিন জানতাম আপনি হুইল চেয়ার আপনার হাঁটে, এখন আপনার মাথাও হাঁটছে। আরে বাহ, আপনার ভাষণ সত্যি অসাধারণ।
চলে আসুন, কোনো দরকার নেই মুম্বাইতে থাকা আপনাদের। যারা ভালোবাসে না, যারা অত্যাচার করে, কেন থাকবেন?
আপনি একদমই ভুল বলছেন দিদি, এখানে কোনো বাঙালি অত্যাচারে হচ্ছে না, কেউ অত্যাচার করছে না আমাদের উপরে, কেউ করছে না। আমিও মুম্বাইতে নিজে থাকি, মিথ্যে কেন বলছি? আপনি প্রমাণ করতে পারবেন মুম্বাইতে বাঙালিরা অত্যাচার হচ্ছে বাঙালিদের উপর? একদম মিথ্যে, ডাহা মিথ্যা কথা। আর মিথ্যে কথা বলে কতদিন চালাবেন? আপনার দিন শেষ।
সকাল থেকে রাত। আর হরিয়ানা আর আসাম, এই দুটোকে তো মানে কিছু বলার নেই, অপদার্থ, অপদার্থ ওখানকার নেতারা।
আর TMC নেতারা সব হচ্ছে মহাপুরুষ, তাই তো? পুরো ইন্ডিয়ার নেতারা হচ্ছে অপদার্থ, এনার দলের TMC নেতারা হচ্ছে মহাপুরুষ। বাহ বাহ বাহ, চোরের মা বড় গলা, তাই তো?
ভিডিও ভালো লাগলে এখনই লাইক আর কমেন্ট ঠোকো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো।